যে বাংলা না জানলে সরকারি চাকরি পাওয়া যাবে না আর। বন্ধুরা, বাংলা না জানলে সরকারি চাকরি পাবেন না আর, এমনটাই কিন্তু একটা নিউজ পেপারে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই নিউজ পেপারটি এই যে দেখো তোমরা, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে। বন্ধুরা, এই নিউজ পেপারে আমরা দেখতে পাবো বর্তমান যুগে প্রত্যেকের জীবনে চাকরি পাওয়া এক স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। পুরুষ হোক কিংবা মহিলা, প্রত্যেকেই সমানভাবে চাকরির জন্য উঠে পড়ে লেগেছে। অনেকেরই স্বপ্ন থাকে সরকারি চাকরি পাওয়ার, তবে সরকারি চাকরি করব বললেই কিন্তু করা যাবে না। এর জন্য লাগে কঠিন পরিশ্রম, পড়াশোনা এবং পরীক্ষায় কৃতকার্য মানে পাস হওয়া দরকার। এতদিন পর্যন্ত সরকারি চাকরির যে কোনো পরীক্ষায় প্রাধান্য দেওয়া হতো ইংরেজি কিংবা হিন্দি ভাষাকে। এবার রাজ্যে সিদ্ধান্তে আমূল পরিবর্তন এনেছে। জানা যাচ্ছে ইংরেজি হিন্দির পাশাপাশি সমানভাবে গুরুত্ব দেওয়া হবে বাংলা ভাষাকেও। বন্ধুরা, এখানে বলা হয়েছে যে হিন্দি ইংলিশ এই দুটি ভাষার পাশাপাশি কিন্তু বাংলা ভাষাকেও কিন্তু সমানভাবে গুরুত্ব দিতে হবে। এটি কিন্তু আমাদের রাজ্যের বড় একটি সিদ্ধান্ত। এবার থেকে বাংলা জানতেই হবে সরকারি চাকরি পেতে গেলে। রাজ্যের কোথাও চাকরি পাবেন না কেউ। সম্প্রতি এমনটাই মান্যতা দিয়েছে রাজ্য বিদ্যুৎ দপ্তর। বন্ধুরা, এখানে রাজ্য বিদ্যুৎ দপ্তর থেকে এই খবরটি এসেছে যে সরকারি চাকরি করতে গেলে, মানে পশ্চিমবঙ্গে সরকারি চাকরি করতে গেলে বাংলা ভাষাকে কিন্তু জানতে হবে, নয়তো রাজ্যের কোথাও চাকরি পাওয়া যাবে না, এমনটা একটি খবর আমরা দেখতে পাচ্ছি। সম্প্রতি এমনটাই মান্যতা দিয়েছে রাজ্যের বিদ্যুৎ দপ্তর। সরকারি পরীক্ষায় বাংলা ভাষার জানা বাধ্যতামূলক। সরকারি পরীক্ষায় কিন্তু বাংলা ভাষা অবশ্যই জানতে হবে, আর বাংলা ভাষায় কিন্তু অবশ্যই বাধ্যতামূলক। এই দাবি তোলা হয়েছিল বেশ কিছুদিন আগে। এই দাবি নিয়ে কিন্তু অনেকদিন আগে একটি খবর বেরিয়েছিল। জানা যাচ্ছে রাজ্যের বিদ্যুৎ দপ্তরে এবার বাংলা ভাষা থেকে প্রশ্ন করা হবে। বিদ্যুৎ দপ্তরে যে প্রশ্নগুলো হবে সেখানে কিন্তু বাংলা ভাষারও কিন্তু প্রশ্ন থাকবে। সমস্ত কিছু বাংলাতে উত্তর দেওয়া বাধ্যতামূলক। এখানে সমস্ত উত্তর কিন্তু বাংলা ভাষাতে দিতে হবে বলে জানা যাচ্ছে। এতদিন পর্যন্ত আমরা জেনে এসেছি ভারতের যে কোনো চাকরি পরীক্ষা ইংরেজি কিংবা হিন্দি ভাষার উপরেই গুরুত্ব দেওয়া হয়। যদিও রাজ্যের বেশ কিছু জায়গায় আঞ্চলিক ভাষাকে ইতিমধ্যে গুরুত্ব দেওয়া শুরু হয়েছে, তবে সরকারি চাকরির ক্ষেত্রে তার গুরুত্ব এখনো অবধি যথেষ্টই কম রয়েছে। আমাদের দেশ ভারতবর্ষের বাইশটি ভাষাকে সরকারি ভাষা হিসেবে ইতিমধ্যেই স্বীকৃতি দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম ভাষা হলো বাংলা ভাষা। বন্ধুরা, রাজ্যের সরকারি পরীক্ষাগুলোতে এখন পর্যন্ত বাংলা ভাষা বাধ্যতামূলক ছিল না। এর আগে যেসব পরীক্ষাগুলো হয়েছে সেখানে কিন্তু ইংলিশ আর হিন্দি ভাষাকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হয়েছিল। এখানে বাংলা ভাষার কথা বলা হচ্ছে রাজ্যের যে বিদ্যুৎ দপ্তর, এখানে কিন্তু বাংলা ভাষায় পরীক্ষা দিতে হবে এমনটি কিন্তু জানানো হয়েছে। এই নিয়ে একাধিক সংগঠন আন্দোলনের মাধ্যমে দাবি জানানো হয়েছে, অবশেষে মান্যতা পেয়েছে সেই দাবি। জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তর পরীক্ষায় সবকিছু বাংলা ভাষাতেই উত্তর দিতে হবে পরীক্ষার্থীকে। বন্ধুরা, এতদিন পর্যন্ত বিদ্যুৎ দপ্তরে পরীক্ষায় বাংলা ভাষা ঐচ্ছিক ভাষা হিসেবে বেছে নিতে পারতেন চাকরি প্রার্থীরা। এবার থেকে পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে মোট দশ নম্বরের প্রশ্ন আসবে বাংলা ভাষার উপর থেকে। এখানে যদি কৃতকার্য হতে পারেন, মানে এখানে যদি পাশ করতে পারেন, তাহলে তাহলে পরীক্ষার্থীরা তবেই সরকারি চাকরি করতে পারবে বা চাকরি পরীক্ষার জন্য কোয়ালিফাই হবে। জানা যাচ্ছে পাশ করতে হলে অন্তত পক্ষে দশ নম্বরের মধ্যে চার নম্বর পাওয়া বাধ্যতামূলক। সেই সঙ্গে দুজন প্রার্থী যদি একই নম্বর পান, তাহলে যিনি বাংলা ভাষা ভালো জানেন বা বোঝেন তিনি বাংলায় বেশি নম্বর পেয়ে থাকলেই অগ্রাধিকার কিন্তু তাকেই দেওয়া হবে, এমনটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবার থেকে চাকরি পরীক্ষা কিন্তু বাঙালিদের জন্য খুবই আনন্দের বা খুবই সহজের হতে চলেছে, কেননা বাংলা ভাষা থেকে পরীক্ষাগুলো হবে এবং সেই বাংলা ভাষায় কিন্তু বাঙালিরা অবশ্যই ভালোভাবে দিতে পারবে, এটি আশা করা যাচ্ছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল ঘন্টা অল অপশনে ক্লিক করে দিও। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের ফ্যামিলির সাথে থেকো। জয় হিন্দ।